হয়ে গেছে। সৌভাগ্য এখন কোথায় যাবে?
আমি ফুটতে পারছি ফুটতে পারছি না।
কোথায় যাবে তুমি? তো সৌভাগ্য সৃজিতা বাবার সাথে যাবে পুজোর শপিং করতে।
আসো
পরটা কই?
তো ভাইয়ের পটটা, জলের পটটা, জল নিতে হবে তাই তো? জলের পটটা কোথায়?
বাবা,
দেখি সৌভাগ্য কি বলে। সৌভাগ্য কোথায় যাচ্ছ তুমি?
দুয়াই পড়ে গেছে, তুই পড়ে গেছে।
তাই তুমি কোথায় যাচ্ছ? পড়ে গেছে কোথাও, ফেলে দিছে মনে হয়, বারবার বলতেছে পড়ে গেছে।
ভাই খাবে না।
সৌভাগ্য খুবই এক্সাইটেড, চলে যাচ্ছে, আমাকে রেখে চলে যাচ্ছে। তা আগে আগে সৃজিতা বাইকে কোলে নিয়ে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছে, আমিও আছি সাথে, সৌভাগ্যর বাবা আছে। সৌভাগ্য
মহামারী
নাই নাই
এই দেখো 3-4 দিনের বৃষ্টিতে বাসার নিচে কত জল জমছে, এখন এই জলের মধ্যে কিভাবে যাব আমরা?
আমি
সৌভাগ্য কিভাবে যাবা? দেখছো বাইরে কত জল? সৃজিতা এই যে দাঁড়ায় আছে,
তুমি কই? যা পা উঠাও, প্যান্ট উঠাও।
পা উঠায় যাচ্ছি, সৌভাগ্যকে কোলে নিতে হবে। রিক্সা আছে কিনা?
রিক্সা আসবে না, সামনে একটা রিক্সা।
তাহলে চলো একা একা যেতে হবে।
হ্যাঁ, চশমা পরে জলের মধ্যে হাঁটার কি মজা।
তাহলে প্যান গুটায় নাও। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমরা পরে আবার যাচ্ছি, দেখা হবে একটু পরে।
না কই কই কই
কি পরিমাণ জল রাস্তায়, হ্যাঁ রে। সৌভাগ্য গেছে বাবার কোলে করে। উফ, 3-4 দিনের বৃষ্টিতে এই অবস্থা।
বেশি পানি, বেশি জল বেশি।
কোথায় যাচ্ছ সৌভাগ্য সৃজিতা?
যা ওঠো ওঠো, গাড়ি চলে আসছে, ওঠো
বাবা বাবা
বাবার সাথে শপিং করতে।
ওঠো, তুমি আগে যাও।
চলো চলো চলো।
বাবা পরে, বাবা পরে, বাবা পরে, বাবা পরে, তুই আর আমি পরে যাও।
কি কোথায় যাচ্ছ?
পিপ পিপ।
কিসে উঠেছো তুমি?
বাবা চলে
বাবার সাথে বাসে উঠছো? বাস গাড়ি?
আমি
হ্যাঁ সৌভাগ্য বাবার সাথে বাস গাড়িতে উঠেছে।
আমি উঠছি, আমি
হ্যাঁ কি বলো বুঝি না।
বাবার সাথে আমি উঠছি।
বাবা
ও তুমি বাবার সাথে তুমিও উঠছো? বাবা কি খুশি। নিধি উঠছে।
উঠছে।
হ্যাঁ হাসি
কালকে তোমাদের ড্রেস বেশি গেছে।
আমার জন্য একটা দেখো।
কি কিনবে তুমি? কি কিনবে?
হ্যাঁ এই যে এইটাই লাল।
দাঁড়াও, এখানে দাঁড়াও, এই পাশে, এই পাশে, এই পাশে দাঁড়াও, এই ড্রেসের এদিকে ঘুরে দাঁড়াও। দেখো, আচ্ছা আম্মু চলো,
চলো সুন্দর দেখে নি তারপরে।
চলো। সুন্দর কেস যে শপিং করতে এখন এখানে খেলনা দেখে সৌভাগ্য বলছে আমি সব বল নিব, সব খেলনা নিব। নি না, নষ্ট হয়ে যাবে, রেখে দাও।
নেব। না, এখন
একটা নাও, একটা নাও। হ্যাঁ
বল খাবো।
বল খেলবে,
হ্যাঁ,
বল খেলবে, সব বল নিবে, এরকমই করে আসলে। এ বাবা ভেঙে গেছে, এখন ওই আঙ্কেল তোমাকে মারবে, ওই আঙ্কেলটা মারবে। রেখে দাও, রেখে দাও, চলো রেখে দে। নিবে? এই যে এটা খেলা, দেখো তো এটা লাগে নাকি, দেখি দেখি।
এ বড় হয়ে যাবে।
হ্যাঁ বড়ই ভালো, একটু বড়। হ্যাঁ এই দেখো, এটা পছন্দ হয় তোমার? দেখো তো, দুইটা না নিছ? ও হ্যাঁ হ্যাঁ নাও।
হ্যাঁ উচ্চতার জন্য
সৌভাগ্য শপিং করতে এসে যা পাচ্ছে তাই নিচ্ছে। দেখি সৃজিতা কি কি ঢুকাইছে ব্যাগের মধ্যে, ড্রেস, পুতুল, বল। পড়ে যাবা, এখানে বসছো কেন তাহলে? পড়ে যাবা।
গল্প, এই যে একটা গল্প, একটা গল্প, একটা জল।
সব নিচ্ছে, জুতা নিচ্ছে। দেখো এই জুতো তোমার পায়ে লাগবে না তো, ওই দেখো পড়ে যাবে। তাহলে নামো, নামো নামো নামো। হ্যাঁ না, এটা পায়ে হবে না, এটা ভালো না। আমরা ইয়েলো কালার নিয়েছি না, আমরা হলুদ কালার বাসায়। এটা রেখে দাও, ওই আঙ্কেল মারবে দুষ্টামি করলে। তুমি এটা নিবে না? এটা নিবে না, তুমি কিচ্ছু নেবে না এখান থেকে। এগুলো তোমার পায়ে লাগবে না, ছোট এগুলা। বাবা এটা উঠাতো, পরে রেখে দিব না। না না, আমরা ওই পাশ থেকে নিবো, ওই পাশে বড়দেরটা আছে, নেবো না। চলো আমরা ওই পাশে যাই, চলো ওইদিকে যাই, চলো। ওই যে সীতা চলে গেছে, দিদিভাই চলে গেছে, দিদিভাই সাথে চলো। এই দিদিভাই দাঁড়াও, আমি যাবো। এই দাঁড়া না,
বল।
তুমি কি নিয়েছো? বেবি পুতুল? না আমি তো, তুমি না বললো ওরে সামলাতে।
এর আগের বার কাল মোটা করে
এখন বোতল কি করবে? বোতল রেখে দাও, রেখে দাও, রেখে দাও। দুষ্টামি শুরু করেছো, রেখে দাও, রেখে দাও, হ্যাঁ রেখে দাও।
তোরা তো 3000 তুই মোটা টাকা আসতে পারবো লাগবে, আর ওখানে 1000 টাকা ধরে রাখিস।
ও এটা খুলো না, এটার মধ্যে হাফ আছে, রেখে দাও। ওরে বাবারে, তাহলে এটা খুলি না, এটাও খুলো না, এটার মধ্যে হাফ আছে, রেখে দাও। আড়ঙের কেনাকাটা শেষ, এখন আমরা এখন বুটিক্সে যাব, তাই না সৌভাগ্য?
চলো। সৌভাগ্য,
বাবা বাবা।
হ্যাঁ হ্যাঁ, থেকে এখন চলে আসছে বুটিক্স কেনাকাটা করতে। যাও তো দি, ওই যে চলে যাও, বাবা গেছে, ওই দেখো বাবা গেছে, দি ভাই গেছে, যাও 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 যাও। ওই যে সৃজিতা আগে চলে গেছে, ও সৌভাগ্য দৌড় দিচ্ছে উঠার জন্য। দাঁড়া দাঁড়া, আমার হাত ধরে উঠো, নাহলে পড়ে যাবা। তুমি যাবে? তা হাত ধরো। তুমি, হ্যাঁ তুমি পড়ে যাবে না তো, ধরো আমাকে, পড়ে যাবে না তো, ধরো। ওই যে আঙ্কেলকে ধরো। আবার তো পড়ে গেল। এটা শপিং মল, এখানে শপিং করো। কি শপিং করবে বলো? শপিং করো, দেখো এটা তোমার, এটা তুমি শপিং করবে? দেখো কোনটা পছন্দ হয় তোমার। শপিং করতে আসছে তুমি। এটাও পছন্দ হয় না? তাহলে কি পছন্দ হয়? ওই যে বাবা, বাবা ওই যে খুঁজতেছে, ওই যে বাবা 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 বাবা, ওই যে বাবা, দিদি ভাই, চলো। আবার এগুলো দেখায়ও না, দেখায়ও না। না না, গাড়ি নিতে হবে না, যেইখানে যায় সেইখান থেকেই। ও বাবা, এই গাড়ির মধ্যে ককরোচ আছে, ধুলাবালি আছে, অনেক দিন ধরে আন্টিরা পরিষ্কার করে না, তোমার কামড় দিবে। চলো। কেনাকাটা করে প্যারাডাইস থেকে খেলাম হচ্ছে কি সৃজিতা, সামোচা আর সিঙ্গারা খেয়ে সৃজিতার একটু মনটা খারাপ। সৃজিতার আরেকটা ড্রেস মিলছে না, এই জন্য কিনতে পারলাম না, একটা হলুদ ড্রেস।
না, এটা না, আমি জুস খেতে পারবো।
তাহলে ও জুস, জুস বাসার সামনে ওইখান থেকে দোকান থেকে কিনে দিব, চলো।
ওই প্যাকেট জুস, আমি ওরকম জুস খাবো।
ওই রকম জুস, আচ্ছা ঠিক আছে, পরে কিনে দিব। তো এখন আমরা বাসায় যাই, এমনিতে অনেক বেলা হয়ে গেছে।
আচ্ছা, এবার তুমি আমার প্যাকেট জুস কিনে দিও।
আর সৌভাগ্য হাতে নিয়ে এখনো খাচ্ছে, সিঙ্গারা খেয়ে যাচ্ছে। হ্যাঁ আমি খেয়ে যাচ্ছি, আমার খুব খিদে পেয়েছে, বাবার কোলে। সৌভাগ্য, তাহলে তোমার কেনাকাটা শেষ? হ্যাঁ আমার কেনাকাটা শেষ, এখন বাসায় যাব, বাসায় যেয়ে ভাত খেয়ে ঘুমাবো। এই রিক্সা বলছে, রিক্সা, ওই যে রিক্সা চলে আসছে, আমরা এখন রিক্সায় করে বাসায় চলে যাব। কি সৃজিতা, হাসো কেন, হাসছো কেন?
আরে কাঁচা বলছি।
তো রিক্সা এখনো পাচ্ছি না, দাঁড়িয়ে আছি। সৃজিতা সৌভাগ্য।